ক্ষয় ব্যয় নাহি নাশ যে কার্য সাধনে, যাহা পারো করে যাও সঞ্চয় এ ধনে। স্বল্পমাত্র যদি হয় সে ধর্ম সাধন, মহাভয় হতে রক্ষা পাইবে তখন। হরে কৃষ্ণ। শ্রীমদভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ শ্লোক চল্লিশ। নেহা বিক্রমনাশোস্তি প্রত্যবায়া ন বিদ্যতে স্বল্পমাপস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ। অনুবাদ: ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং এর ক্ষয়ও নেই। আর স্বল্প অনুষ্ঠানও অনুষ্ঠাতাকে এই সংসার নামক মহাভয় থেকে ত্রাণ করতে পারে। তো আজকের শ্লোকটিতে ভগবান বলছেন যে ভক্তিযোগের অনুশীলন কখনোই ব্যর্থ হয় না। আমরা যদি অল্প অল্প করে বা ধীরে ধীরে ভক্তিযোগে প্রবেশ করি, সামান্য সামান্য করে অগ্রসর হই, তবুও কিন্তু কোনো ক্ষতি নেই। আমরা যেটুকু কর্ম করছি সেইটুকুই আমাদের কাজে লাগছে, সঞ্চিত হচ্ছে, বিফলে যাচ্ছে না। জড়জাগতিক স্তরে যে কোনো কাজকর্ম যতক্ষণ না পর্যন্ত সুসম্পন্ন হচ্ছে, মানে ভালো মতো শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তার কোনো মূল্য থাকে না। কিন্তু অপ্রাকৃত কর্ম বা ভগবত সেবা, সেটা যদি সম্পূর্ণরূপে পরিপূর্ণ নাও হয়, তবুও কিন্তু তা বিফলে যায় না, বরং তার যে সুফলটা সেটা চিরস্থায়ী হয়ে যায়। ভগবানের সেবা একবার যে আরম্ভ করেছে তার আর অধপতিত হওয়ার কোনো সুযোগই থাকে না। মানে সে যতটুকু কাজ করেছে, সেবা করেছে ভগবানের, ভগবত ভক্তি অর্জন করেছে, সেটুকু আর বিফলে যায় না। কেউ যদি এক জীবনে বা এক জন্মে ভগবত ভক্তি সম্পূর্ণ করতে নাও পারে, তাহলে সে পরের জন্মের সুযোগ পায়, যেখানে সে থেমে গিয়েছিল সেখান থেকেই আবার ভগবত ভক্তিকে চালিয়ে যাওয়ার এবং ভগবত ভক্তি সম্পন্ন করার। এরকমই একটি উদাহরণ আছে অজামিলের। আমরা শ্রীমদ্ ভাগবতে অজামিলের ঘটনাটি সম্পর্কে জানতে পারি। অজামিলের ঘটনা তো আপনারা সবাই জানেন। সেখানে শ্রীমদ্ ভাগবতে অজামিলের এই ঘটনাটির প্রেক্ষিতে বলা হয়েছে, ত্যক্তা সধর্মাম চরণাম্বুজম হরে ভজান্যপকো হতপাততো যদি যত্র ক্ব বা ত্রামবুদামুস কিম কোবর্থয়াপ্তো ভজতম স্বধর্মাৎ। অর্থাৎ কেউ যদি তার নিজের যে দায়িত্ব, কর্তব্য কর্মগুলো আছে সেগুলো ত্যাগ করে শ্রী গোবিন্দের চরণে সেবা করে এবং সেই ভগবত সেবা সম্পূর্ণ না করে অধঃপতিত হয়, তাহলে ক্ষতি কি? আর কেউ যদি তার জড়জাগতিক সমস্ত কর্তব্য সম্পূর্ণ করে, তাহলে তাতে কি লাভ? অর্থাৎ যদি আপনি পৃথিবীর সব কিছু লাভ করলেন, কিন্তু সব কিছু লাভ করতে গিয়ে আপনি আপনার চিরশাশ্বত আত্মাকেই হারিয়ে ফেললেন, অর্থাৎ আপনি মারা গেলেন, তাহলে আপনি যা লাভ করেছিলেন তা পেয়ে আপনার কি হলো? জড়দেহটার বিনাশ মাত্র আপনার জড়জাগতিক সমস্ত প্রচেষ্টা, সেগুলোর কোনো মূল্যই কিন্তু থাকলো না। আপনি যা যা অর্জন করেছিলেন তার সব কিছুরই কিন্তু আপনার বিনাশের সাথে সাথে বিনাশ ঘটলো। মানে এটা দ্বারা এটাই বোঝানো হচ্ছে এখানে যে কোনো ব্যক্তি, ধরুন আপনি আপনি অনেক পরিশ্রম করলেন, অনেক পরিশ্রম করে আপনি প্রচুর ধন সম্পদ আহরণ করলেন, বাড়ি করলেন, গাড়ি করলেন, এই যে জিনিসগুলো আপনি অর্জন করলেন তাতে আপনার প্রচুর শ্রম হলো, অনেক কষ্ট হলো।
কিন্তু একটা সময় কি হবে, আপনি যে জিনিসগুলো অর্জন করলেন তা ছেড়ে কিন্তু আপনাকে বিদায় নিতে হবে, কারণ এই জড়জগৎ হচ্ছে অনিত্য। এই অনিত্য জড়জগতে জন্মগ্রহণ করলে মারা যেতে হবে। আর এখানে আপনি যাই অর্জন করুন না কেন, একটা সময় আপনাকে সেগুলো সব ফেলে দিয়ে চলে যেতে হবে। কিন্তু যে ব্যক্তি ভগবানের সেবার জন্য কাজকর্ম করে, সে ভগবানের সেবার জন্য বারবার বারবার সুযোগ পায়। সে যখন পুনরায় জন্মগ্রহণ করে, সে আবার সুযোগ পায় ভগবানের সেবা করার। এমনকি তার যদি দেহের বিনাশ হয়ে যায় তবুও। এই জন্মে যদি কেউ ভগবানের সেবা সম্পূর্ণ করতে না পারে, তাহলে সে পুনরায় মনুষ্য জন্ম লাভ করে এবং ভগবানের সেবা সম্পূর্ণ করার সুযোগ পায়। ধরুন কোনো একজন ব্যক্তি শেষ বয়সে এসে জানতে পারলো ভগবত ভক্তি কি। সে এতদিন অন্য পরিপন্থী জীবনযাপন করত, কিন্তু যখন সে ভগবানের কথা জানতে পারলো, ভগবত ভক্তি কি জানতে পারলো, সে তখন থেকে ভগবানের ভক্তির অনুশীলন করতে লাগলো। কিন্তু যেহেতু সে বৃদ্ধ ছিল, তার দেহ ত্যাগ করতে হলো এবং ভগবানের ভক্তি বা ভগবত ভক্তি সে সম্পূর্ণ করতে পারলো না। তাহলে তার কি হবে? এটাই ভক্তির একটা বিশেষ সুবিধা, সে একটি নতুন জন্ম পাবে, তাও আবার মনুষ্য জন্ম। এবং সেই মনুষ্য জন্মে সে হয়তোবা কোনো ব্রাহ্মণের গৃহে জন্মগ্রহণ করবে, আর না হলে কোনো প্রতিপত্তিশালী এক সৎ ব্যক্তির গৃহে জন্মগ্রহণ করবে, যেখানে সে সুযোগ পাবে ভগবানের ভক্তি সম্পূর্ণ করার এবং ভগবানের কাছে ফিরে যাওয়ার। আপনি এই জড়জগতে কোনো একটা কাজ করলেন, সেটার ফল আপনি নাও পেতে পারেন, কিন্তু ভগবত ভক্তি অনুশীলন করলে এর ফল আপনি অবশ্যই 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 পাবেন। আর এই কারণে আমাদের নিজেদের আত্মনিয়োগ করা উচিত কৃষ্ণ ভাবনাময় কর্ম অনুশীলনের জন্য। তো ভগবান অর্জুনকে আজকের শ্লোকটিতে এটিই বললেন যে অর্জুন, তুমি যদি ভক্তিযোগের অনুশীলন করো তাহলে তার কখনো বিনাশ হবে না, ক্ষয় হবে না। আর এই ভক্তিযোগ তোমাকে সংসার নামক মহাভয় হতে ত্রাণ করতে পারে। এই ছিল আজকের শ্লোকটির অনুবাদ এবং তাৎপর্য। আগামী দিন আবার একটি নতুন শ্লোক নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ অবধি সকলে খুব ভালো থাকবেন। সকলের উপরে রাধা মাধবের কৃপা বজায় থাকুক। হরে কৃষ্ণ, রাধে রাধে।